মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গ থেকে সরে উড়িষ্যা উপকূল দিয়ে বঙ্গোপসাগরে রয়েছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশ উপকূলে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর ফলে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। দক্ষিণবঙ্গে গরম ও অস্বস্তি থাকবে। তাপমাত্রা স্বাভাবিকের উপরে রয়েছে। স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা কম। সোমবার ও মঙ্গলবার বৃষ্টির পরিমাণ কম থাকবে। বুধবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সপ্তাহের মাঝামাঝি সময় করে আবার বাড়তে পারে ঝড় বৃষ্টির পরিমাণ। কলকাতা সহ দক্ষিণের সব জেলাতেই রয়েছে সতর্কতা। দক্ষিণবঙ্গের দুর্যোগ চলবে সপ্তাহ জুড়ে। সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও দুই দিনাজপুরে বৃষ্টির সতর্কতা। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। সোমবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 27.8 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 65 থেকে 89%। আগামী 24 ঘন্টায় শহরে তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।